সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি আমরা, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবার আজ ১৭ মার্চ ২০২৩। প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সারের তথ্য দিতে চাই। আমরা এখানে দেখছি বেশ কিছু, এখান থেকে শুরু করতে চাই। ভাই কি অবস্থা বলেন তো আজকে?
ভাই বাজার ভালো না ভাই, না একদম বেচা কিনা নাই, ব্যাপারী পত্র নাই ভাই, না কম, কাস্টমার খুব হালকা কম।
বাজার ভালো না, বেচা কিনা নাই, ব্যাপারীপত্র নাই, তো কাস্টমারের কি অবস্থা? কম। দামটা কেমন যাচ্ছে তাহলে?
এই ধরেন 45 46 করে গরু, 42 করে করছে।
তো কত কত চাইলেন এটা? এটা
48 চাচ্ছি চাওয়া দাম,
কত বলছে এখন পর্যন্ত কাস্টমারে?
এখন পর্যন্ত বলতেছে 45 ভাঙ্গে ভাই।
৪৫ ভাঙে।
হ্যাঁ ভাই,
কত বিক্রির দাম?
বিক্রির দাম আপনাকে বললাম তো 46.5 47 হলে বেশি।
৬.৫, ৪৭। দেখছেন এটা কিন্তু একটু সমস্যা আছে মাথায়, যার কারণে কিন্তু রেটটা অনেকটা কম। স্পট আছে দেখছি আমরা। আচ্ছা আমরা একটু চলে যাই এই পাশে। এখানে একটা দেখছি। ভাইয়া কি আপনার? এটা আপনার? এটা কত চাচ্ছিলেন? দাম কত চাচ্ছিলেন? কত দাম চাচ্ছিলেন এটা? ৮৩। কত বলে ভাইয়া, কত বলে?
65 66
৬৫ ৬৬ পর্যন্ত বলছে।
74 দাম দেয়
৭০ও কেউ বলে? ৭০ দেওয়া যায় না?
না, দেওয়া যাবে
কত হলে দেওয়া যায় ভাই?
76 77।
৭৬ থেকে ৭৭ হাজার হলে এইটা বিক্রি হবে। ৭৬ থেকে ৭৭ হাজার হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই উনি। ভাই কি দেখা দেখি চলছে এটা? কোথা থেকে আসছিলেন ভাই? পাঁচ বিবি। এটা কিনে আবার কোথায় বিক্রি করবেন?
5 বিবি জয়পুর
পাঁচ বিবি জয়পুরহাট। কত দাম দিয়েছেন বলেন তো এটা?
53
কত চাইছে লাস্ট?
8,000 58।
৫৮। ৫৩ এবং ৫৮। আচ্ছা কয়টা কিনলেন আজকে ভাইয়া?
আমি আলামে কিছুক্ষণ আগে আমি
কিছুক্ষণ আগে আসলেন। কেমন মনে হচ্ছে রেটটা বলেন তো?
বাজার বেশি বেশি
বেশি বেশি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, ৫৩ হাজার দাম দিয়েছে, ৫৮ হাজার দাম চাচ্ছে। এই যে এইটা দেখছেন আপনারা, এগুলো কিন্তু সবগুলো আনুমানিক গড়ে ৬ থেকে ৭ মাস করে বয়স হতে পারে। আমরা এখানে একটা বেশ সুন্দর সাইজের দেখছি শাহিওয়াল শার্ট, নাভিটা কিন্তু সেই ঝুলানো।
এলে গরু ছবি তোলা।
ভাই কি অবস্থা বলেন আপনার? এটা কত কি চাচ্ছিলেন ভাই? ৮২। একটু পিছায় দেন তো দেখি। ৮২ হাজার চাওয়া হচ্ছে এটার দাম।
কত বলে ভাইয়া? কত বলে? কত বলতেছে কাস্টমারে? 62, 63 আর 82,000 চাওয়া। 62, 63 হাজার দাম বলে। সাইজটা কিন্তু বেশ সুন্দর, পার্সেন্টেজটা কিন্তু অনেক বেশি। কত লাস্ট চিন্তা ভাবনা? 70। সর্বশেষ 70,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই।
এ ভাইয়া তুই এমনি
আমরা একটু চলে যাই এই পাশে। আমরা এই পাশে এক জোড়া দেখছি। কত দাম? কত ভাই? দুইটাই 1,45,000। এইটা এবং এইটা 1,45,000 টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ,
দাম দর চলছে দেখছি আমরা।
কত? 105। হয়, ওটা দেখ, ওটা হয় 130 দাম,
130। আর কত কত চাই বললো উনি?
105।
105। 105 আর 130 এই জোড়াটা দেখছেন, দেখা দেখি চলছে এইটা এবং এইটা। 1,05,000 এবং 1,30,000। চাচা আপনারটা দাম কত? দাম কত এটা?
দাম 75 দাম।
75। গির নাকি? 75,000 টাকা চাওয়া। বলে বলে কাস্টমারের দাম বলে কত বলে? 58, 59। বিক্রির দাম কত বলেন তো?
65।
65। 58, 59 বলছে। 65,000 হলে কিন্তু দেখি দেখি এটা বিক্রি করতে চাই।
সর্বশেষ 65,000। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন? এটা 65। কত বলছে চাচা কাস্টমারে? 52-53 হাজার দাম বলছে। 65,000 টাকা দাম চাচ্ছে। কত কি বেচা কিনা টার্গেট কেমন? 56,000। আজকে কেমন মনে হচ্ছে বাজার রেট বলেন তো? একটু দাম মনে হচ্ছে। দামটা কমের মধ্যেই মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ওটা কত যাচ্ছিলেন ভাইয়া? এটা
48 দাম ভাইয়া।
48। এটা তো ছোট বাচ্চা,
বাচ্চা, ব্রাহ্মণ বাচ্চা,
শাহিওয়ালের বাচ্চা।
সাই বলে বাচ্চা।
বলে দাম বলে ভাই? কত বলছে?
40 41।
40-41 দেওয়া যায় না? কত লাস্ট?
কত বলবো এখন,
না, একটা ধারণা দেন, আইডিয়া দেন।
আর 1-1.5 হাজার টাকা আশা আছে ওরকমই।
মানে 42, 42,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। দেখছেন, এটা কিন্তু শাহিওয়ালের বাছুর। ভাই এটা কেমন কি দাম চাওয়া হচ্ছিল ভাই? কত? 52,000। 52,000 চাওয়া হচ্ছে এটার দাম। কত বলছে ভাই? 46। বিক্রির দাম কেমন বলেন তো? 50। 50 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। তবে এটা শাহিওয়াল কিন্তু দেখছেন যে ছোটতে কিন্তু শিং হয়ে যাচ্ছে, এই কারণে কিন্তু চাহিদাটা একটু কম হবে, যার ফলে দামটাও কিন্তু একটু কম হবে। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।